হ্যাঁ ভাইয়া, হ্যালো, জি জি জি, thank you. দর্শক, ত্রয়োদশ নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু যে রমরমা উদযাপন ছিল এবং যে গণভোট ছিল সেই কিন্তু কাঙ্ক্ষিত অর্জন কিন্তু বাংলাদেশে হয়েছে এবং সেই কাঙ্ক্ষিত অর্জনের ফল পরবর্তী যে ফলাফল এসেছে সে ফলাফলে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারা কিন্তু ভূমিধস জয়ী হয়েছে, যেমনটি আমরা জানি। এবং এই পরবর্তী সময়ের পর যে নির্বাচনী পরবর্তী সময় পর কিন্তু মন্ত্রী পরিষদ থেকে শুরু করে যারা এমপি আছে তারা কিন্তু নির্বাচনের পরবর্তী সময়ের যে শপথ গ্রহণ আছে সেই শপথ গ্রহণ কিন্তু আগামীকাল শুরু হবে। এবং এই শপথ গ্রহণকে কেন্দ্র করে কিন্তু বিশেষ করে আমি এখন অবস্থান করছি জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়, যেখানে কিন্তু কালকের যে শপথ গ্রহণ হবে সেই শপথ গ্রহণকে কেন্দ্র করে যে নিরাপত্তা বলয় তৈরি করা কিংবা সাউন্ড সেকশন চালু করা, এছাড়া যে ধরনের ইন্টেরিয়র ডিজাইনগুলো তৈরি করা হয় সেই বিষয়গুলো কিন্তু তারা খেয়াল করছেন। এবং যে পূর্ব প্রস্তুতির একটা বিষয় থাকে সেই পূর্ব প্রস্তুতি কিন্তু হচ্ছে, যেমনটি আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা আজ সকাল থেকে কিন্তু দক্ষিণ প্লাজায় ছিলাম এবং দক্ষিণ প্লাজার যে নিরাপত্তা বলয় ছিল, পুলিশের যে বিশেষ ফোর্সগুলো ছিল, এছাড়া অন্যান্য যে ইকুইপমেন্টগুলো এখানে সেট আপ করা দরকার এবং দক্ষিণ প্লাজার যে নিরাপত্তার যে বিষয়গুলো আছে সব কিছু মিলিয়ে কিন্তু যে মন্ত্রী পরিষদ বিভাগ বিভাগের যারা আছে কিংবা এমপি যারা আছে, যারা শপথ গ্রহণ করবে আগামীকাল, সেই শপথ গ্রহণের এবং প্রধানমন্ত্রী যিনি আছেন তাদের যে শপথ গ্রহণ আছে সেই শপথ গ্রহণের যে পূর্ব প্রস্তুতি বিষয়গুলো আছে সেগুলো কিন্তু এখানে করা হচ্ছে। এছাড়া কিন্তু যেমনটি না বললে নয়, সাধারণ যারা উৎসুক জনতা আছে তারাও সকাল থেকে বেশ এখানে হচ্ছে ছিল। এছাড়া বেশ গণমাধ্যম কর্মীরা কিন্তু এখন কিন্তু নিউজ কভারের জন্য এখানে এসেছে, যেমনটি জানিয়ে রাখতে চাই। এবং গত আগামীকাল কিন্তু শপথকে কেন্দ্র করে যে পূর্ব প্রস্তুতিগুলো হচ্ছে এবং সাধারণ মানুষের ভিতরে কিন্তু একটা প্রশ্ন রয়ে গেছে যে মন্ত্রী পরিষদ বিভাগে কিংবা এমপি যারা আছে কারা কারা এখানে শপথ গ্রহণ করবে, এছাড়া মন্ত্রী পরিষদ বিভাগে কারা এখানে শপথ গ্রহণ করতে পারে কিংবা কারা কোন পদে থাকতে পারে, এই বিষয়গুলো নিয়ে বেশ একটা উৎসব তৈরি হয়েছে। এবং যারা সাধারণ মানুষের যে বিষয়ে যে জানার বিষয়গুলো আছে যে কিভাবে তারা তাদের যে সামনে যে বিষয়গুলো আছে, বাংলাদেশকে আগামী পাঁচ বছর কিভাবে লিড করা হবে কিংবা কোন কোন বিভাগে কোন কোন মন্ত্রী পরিষদ দায়িত্ব পালন করবে, এই বিষয়গুলো কিন্তু এখনও জল্পনা কল্পনার ভিতরে রয়ে গিয়েছে, আমরা যেমনটি জানতে পেরেছি। যা জানিয়ে রাখতে চাই, দীর্ঘ দীর্ঘ বিশ বছর পর আগামীকাল মঙ্গলবার তারেক রহমান নেতৃত্বে সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। পরবর্তীতে প্রেক্ষাপটে সময় প্রয়োজনে বিবেচনা রেখে নতুন মন্ত্রিসভা মোটামুটি চূড়ান্ত করা হয়েছে। দলের চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্বে নতুন ও পুরোদমে পূর্ব পুরনো দলের মিলেমিশে এই মন্ত্রিসভার আকারে ছোট হয়ে আসছে, যেমনটি আমরা জানতে জানতে পেরেছি। বিএনপির নীতি নির্ধারণ পর্যায়ে সূত্রে এসব তথ্য জানা গেছে। সূত্রে বলেছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ভূমিধস বিজয়ের নেতৃত্বে দেওয়া দলের চেয়ারম্যান তারেক রহমানই যে দেশের নতুন প্রধানমন্ত্রী হয়েছে তার নিশ্চিত। এর মধ্যে দিয়ে সাবেক সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পর তার বড় ছেলে ও প্রধানমন্ত্রীর পদে বসেছেন। ত্রয়োদশ সংসদের নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ গ্রহণ হবে আগামীকাল সকালে। যেমনটি জানা যাচ্ছে, দুশো বারোটি আসনে জয়লাভ করা বিএনপি নেতৃত্বাধীন জোট সংসদে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। বাংলাদেশের জামায়াত ইসলামী নেতৃত্বাধীন জোট পেয়েছে সাতাত্তরটি আসন। গত বৃহস্পতিবার জাতীয় সংসদের দুশো নিরানব্বইটি আসনে নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হয়। এক প্রার্থীর মৃত্যুতে শেরপুর তিন আসনের নির্বাচন স্থগিত রয়েছে। নির্বাচনের ফলাফল ঘোষণার পর থেকে নতুন মন্ত্রিসভা করা করা থাকছেন তা নিয়ে চলছে আলোচনা, জল্পনা কল্পনা। তারেক রহমান মন্ত্রিসভার আদ্যপান্ত নিয়ে সুনির্দিষ্ট কিছু তথ্য কিন্তু এখনো জানা যায়নি। তবে মন্ত্রিসভার আকার এবং সম্ভাব্য সম্ভাব্য মন্ত্রীদের বিষয়ে কিছু ইঙ্গিত মিলেছে। সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি সংসদের সংখ্যাগরিষ্ঠ দলের নেতাকে সরকার গঠনের আমন্ত্রণ জানাবে। তিনি প্রথমে প্রধানমন্ত্রী ও পরে মন্ত্রিসভার শপথ সদস্যদের শপথ বাক্য পাঠ করাবেন। নতুন মন্ত্রিসভা সভা কত সদস্য হবে তা নির্ধারণ করবে নির্বাচন বিজয় দল, যেমনটি আমরা জানতে পেরেছি। এছাড়া সব ঠিক থাকলে আগামীকাল সকালে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ হবে বলে গতকাল রোববার জানান অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। সচিবালয় সাংবাদিকদের তিনি বললেন, বিএনপি থেকে আমাদের জানানো হয়েছে সংসদ সদস্যদের শপথের পরই তাদের সংসদীয় দলের প্রধান নির্বাচিত করবেন। এদিকে বিকাল এদিকে যেমন জানিয়ে চাই, বিকাল চারটায় একই স্থানে মন্ত্রিসভার শপথ অনুষ্ঠিত হবে। এছাড়া কিন্তু বিএনপি নীতি নির্ধারণ পর্যায়ে ভূমিকা রাখা একাধিক নেতার আলাপকালে জানা যায়, পরবর্তীতে প্রেক্ষাপটের সময়ের প্রয়োজনে মন্ত্রিসভা সাজানো হবে। নতুন পুরনোদের সমন্বয়ে হতে হতে যাওয়া এই মন্ত্রিসভা আকার বড় নয়, ছোট করা হবে। এ বিষয়ে প্রয়োজনীয় আলাপ ও পরামর্শ শেষে মন্ত্রীদের তালিকাও মোটামুটি চূড়ান্ত করে ফেলেছেন দলের চেয়ারম্যান তারেক রহমান। সে বিষয়ে যতদূর জানতে পেরেছি সেই তালিকা এখনও প্রকাশ অপেক্ষমান।
যেমনটি জানিয়ে রাখতে চাই, এই এই মন্ত্রিসভাকে মন্ত্রিসভা যে অনুষ্ঠানকে কেন্দ্র করে এখন পর্যন্ত আমরা যেমনটি দেখছি, সাউন্ড লাইট থেকে শুরু করে যে ইন্টেরিয়র যে ডিজাইনগুলো আছে এবং নিরাপত্তার যে বলয় তৈরি করা দরকার সেগুলো কিন্তু এখনও করা হচ্ছে। এবং যারা গণমাধ্যম কর্মী আছে সকাল থেকে কিন্তু তারা বিভিন্ন তথ্য সংগ্রহ করার জন্য কিন্তু সংসদের যে দক্ষিণ প্লাজা আছে সে দক্ষিণ প্লাজা তারা কিন্তু অবস্থান করছেন। এবং আমি যেমনটি দেখাতে চাই, সাউন্ড সেকশনের যে বিষয়গুলো আছে সে বিষয়গুলো কিন্তু এখন কিন্তু পরিচর্যা করা হচ্ছে এবং সঠিকভাবে কিন্তু এখানে লাগানো হচ্ছে। একটু যদি আমি একজন ইন্টেরিয়র ডিজাইন যিনি কাজ করছে তার সাথে যদি একটু কথা বলতে চাই, আপনি তো এখানে ভাই একটু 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 যদি কথা বলতেন আমাদের সাথে। জি এখানে তো আপনি কাজ করছেন, যেমনটি দেখছি এখনো কিন্তু কাজ করছে।
না না,
এবং যেমন জানিয়ে রাখছি, এই মন্ত্রী পরিষদে স্থান পাচ্ছেন যাদের নাম এবং যারা আলোচনায় আসছেন তারা হচ্ছেন বিএনপি ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু, যুগ্ম যুগ্ম মহাসচিব শহীদ চৌধুরী অ্যানি, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়ে ওবায়েদ, নির্বাহী কমিটির সদস্য ইশরাক হোসেন, বিএনপির যোগ দিয়ে সদস্য হওয়া ববি হাজ্জাজ ও সাদাত হোসেন সেলিমও। এছাড়া মন্ত্রী বা প্রতিমন্ত্রী হতে পারেন বলে শোনা যাচ্ছে বিএনপি চেয়ারম্যান উপদেষ্টা আরিফুল হক চৌধুরী, ঝিনাইদহ এক আসনের জয়ী সাবেক অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, রাজশাহী দুই সদর আসনে বিজয়ী মিজানুর রহমান মিনু, ঢাকা নয় আসনের জয়ী হাবিব উর রশিদ হাবিব, চট্টগ্রাম দশ আসনের জয়ী বিএনপিতে প্রয়াত নেতা আবদুল্লাহ আল নোমানের ছেলে সাইদ আল নোমান ও যশোর তিন আসনের জয়ী বিএনপি প্রয়াত নেতা তরিকুল ইসলাম ছেলে অনন্দিত ইসলাম অমিত। টেকনোক্র্যাট মন্ত্রী হতে পারে বলে জানা যা যা শোনা যাচ্ছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, চেয়ারম্যানের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ নজরুল ইসলাম খানকে প্রধানমন্ত্রী রাজনৈতিক উপদেষ্টা হিসেবে বিবেচনা করা হচ্ছে। নির্বাচনে পরাজিত ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক আমিনুল হক ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবির নামও আছে এই আলোচনায়। আলোচনা আরও আছে বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক মওদুদ হোসেন আলমগীর পাবেল ও বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির। এদিকে বিএনপি জোটের শরিক দলগুলো থেকে নির্বাচিতের মধ্যে বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুর নামও মন্ত্রী হওয়ার আলোচনা আছে। বিএনপি সূত্র সূত্রগুলো বলছে এই তিন নেতার মধ্যে এক বা দুজনকে মন্ত্রী বা প্রতিমন্ত্রী করার চিন্তা করছে তারেক রহমান।
এই সূত্রে থেকে বলছে ওই দৌড়ে এগিয়ে আছেন বিজেপি চেয়ারম্যান পার্থ। যেমনটি জানিয়ে রাখতে চাই, এই মন্ত্রিসভা এবং যে যে এমপিদের শপথ গ্রহণ হবে সে শপথ গ্রহণকে কেন্দ্র করে কিন্তু তেরো দেশের যে প্রধান আছে তাদেরকে কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছে এবং এই তেরো দেশের তেরো দেশের ভিতরে কিন্তু যে আমরা কূটনীতিক সূত্রে জানতে পাই, চীন, সৌদি আরব, তুরস্ক, ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত, কাতার, মালয়েশিয়া, ব্রুনেই, শ্রীলঙ্কা, নেপাল ও মালদ্বীপের ও ভুটানের যারা রাষ্ট্রপ্রধান আছে তাদের আসার সম্ভাবনা রয়েছে, আমরা যেমনটি জানতে পেরেছি। দর্শক, যেমনটি দেখছেন এখন পর্যন্ত কিন্তু সাউন্ড যেই সেকশনগুলো আছে এবং যেমনটি একটু দেখাতে চাই যে জেনারেটর যে সেকশনগুলো আছে, বৈদ্যুতিক সেকশনগুলো, এগুলো কিন্তু এখন পর্যন্ত কিন্তু সচল করার জন্য বা স্থাপন করার জন্য দক্ষিণ প্লাজা যে পাশগুলো আছে সেখানে কিন্তু স্থাপন করা হচ্ছে। এবং এখন পর্যন্ত কিন্তু যে সাউন্ড সেকশনগুলো আছে পর্যায়ক্রমে কিন্তু বিভিন্ন জায়গায় লাগানো হচ্ছে, আমরা যেমনটি দেখছি। আমরা যদি একজনের সাথে একটু একটু কথা বলতে চাই, প্লিজ ভাইয়া, আমরা তো দেখছি সকাল থেকে আপনারা এখানে কাজ করছেন সাউন্ড সেকশনে, আসলে কতটুকু কাজ হয়েছে বা এখন পর্যন্ত?
কাজ প্রায় ফিফটি পার্সেন্ট সম্পূর্ণ হয়েছে।
কি কি নিয়ে কাজ করছেন আপনারা?
আমরা সাউন্ড সিস্টেম পুরো ইভেন্ট, এলইডি আছে, সাউন্ড সিস্টেম, তারপর যত রকম।
এই ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো কি আপনারা করছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত পঞ্চাশ পার্সেন্ট কাজ শেষ হয়ে গিয়েছে।
হ্যাঁ, পঞ্চাশ পার্সেন্ট কাজ শেষ।
তো আগামীকাল যে অনুষ্ঠান হবে এর মধ্যে কি কাজ শেষ করা পসিবল?
ইনশাল্লাহ রাতের মধ্যে সব কাজ সম্ভব ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলেন, আমরা একজন যেই ইন্টেরিয়র ডিজাইন থেকে শুরু করে সাউন্ড সেকশন যারা দেখাশোনা করে এবং যারা স্থাপন করছে, প্রতিস্থাপন করছে, তাদের সাথে আমরা কথা বলেছি। যেমনটি জানিয়েছে এখন পর্যন্ত কিন্তু পঞ্চাশ পার্সেন্ট কিন্তু কাজ শেষ হয়েছে এবং আজ রাতের মধ্যেই কিন্তু আর বাকি যে পঞ্চাশ পার্সেন্ট আছে সে কাজগুলো শেষ হবে বলে আমাদের যেমনটি জানিয়েছেন। এবং এছাড়া আমরা যদি একটু দেখাতে চাই সংসদ ভবনের যেই ভিতরের অংশগুলো, সেখানে কিন্তু চেয়ার থেকে শুরু করে এবং ভিতরের যেই যে ধরনের প্রোটোকল রাখা দরকার সেগুলো কিন্তু আস্তে আস্তে স্থাপন হচ্ছে এবং ভিতরে কিন্তু সোফা থেকে শুরু করে যেই বসার যেই চেয়ার আছে সেগুলো কিন্তু সেট আপ করা হচ্ছে, আমরা যেমনটি দেখতে পাচ্ছি।
দর্শক, যেমনটি জানিয়ে রাখতে চাই, ত্রয়োদশ নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু নির্বাচনের পরবর্তী সময় পর থেকে দেশের সাধারণ মানুষের যে চাওয়া, নির্বাচনের পরবর্তী সময় পর থেকে নতুন মন্ত্রী পরিষদ বিভাগ এবং নতুন মন্ত্রী পরিষদের ছাড়াও যারা এমপি আছেন, যারা দেশের মানুষের জন্য সদা কাজ করবেন এবং দেশের মানুষের যে চাওয়াগুলো আছে, নতুন একটি বাংলাদেশ, নতুন একটি স্বপ্নের এবং সোনার বাংলাদেশ গড়া, এবং এই বাংলাদেশকে শুধু বাংলাদেশের যেই আমরা যেমনটি আমরা গতকালকে কথা বলেছি সাধারণ মানুষের সাথে এবং জনমত নিয়েছি যে নির্বাচনের পরবর্তী সময় পর থেকে সাধারণ মানুষের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতির যে ব্যাপারগুলো আছে, এছাড়া যারা বেকারত্ব আছে, বিশেষ করে যারা গ্রাজুয়েশন কমপ্লিট করে বের হয়েছে এবং তাদের যে বেকারত্বের যে জায়গাগুলো আছে, তার বেকারত্বের বিষয়গুলো কিন্তু তাদের নতুন করে বেকারত্ব পূরণ করা কিংবা বেকারত্ব থেকে নতুন করে তাদের যে চাকরির বিষয়গুলো আছে সে চাকরির চাওয়া থেকে শুরু করে দ্রব্যমূল্য কমানো থেকে শুরু করে এবং অন্যান্য যে নিরাপত্তা বিষয়গুলো আছে। এবং আমরা যেমনটি সাধারণ মানুষের আমরা মতামত নিয়েছি যে মব মব যে ভায়োলেন্স করা বা মব জাস্টিস যে বিষয়গুলো আছে, এগুলো যেন মানুষ, সাধারণ মানুষ যেন যে জননিরাপত্তা বিষয়গুলো আছে এগুলো যেন মানুষ সুবিধাগুলো পায় এবং এখান থেকে যেন কোনো ধরনের সাধারণ মানুষের জন্য কোনো সমস্যা সৃষ্টি না হয়, যে নতুন নিরাপদ বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, সে প্রত্যয় তারা সাধারণ মানুষ আশা করছে। আমরা যেমনটি দেখছি, আমরা এই যে একটু যদি কথা বলতে চাই আপনার সাথে, আপনি তো দেখছেন এখানে নতুন মন্ত্রী পরিষদ বিভাগ গঠনের জন্য কিন্তু সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় কিন্তু কাজ হচ্ছে।
জি,
সাধারণ মানুষ হিসাবে আপনি কি চান?
আমি চাই সুষ্ঠু একটা দেশ যাতে সুন্দরভাবে নিয়ে মানুষ বসবাস করতে পারে, আমরা যাতে ভাই ভাই মিলেমিশে দেশটা সুন্দরভাবে পরিচালনায় থাকতে পারি, এটি আর কি।
কালকে তো শপথ গ্রহণ হচ্ছে, আপনার কোনো পছন্দ কোনো দললোক আছে কিনা যারা আছে এই যে পছন্দের একটি জায়গায় আসতে পারলে হয়তোবা ভালো কাজ হবে সাধারণ মানুষের জন্য, দেশের জন্য, এরকম কেউ আছে কিনা পছন্দের?
জি, পছন্দের আছে, অনেকেই আছে।
আচ্ছা, তাদের উদ্দেশ্যে আপনার কি বলা যদি তারা ওখানে আসে?
এখানে আসলে যাতে শপথটা তারা ওইভাবে নেয়, দেশ যাতে ভালোভাবে কাজ করে, দেশের মানুষের জন্য কাজ করে, দেশের মধ্যে যাতে দুর্নীতি কম হয়, সাধারণ মানুষ যাতে আমরা ভালোভাবে দেশের মধ্যে থাকতে পারি, দেশে যাতে আমরা নিরাপদভাবে চলাফেরা করতে পারি, যাতে আমাদের ভিতরে আতঙ্ক ভয় না থাকে, এটি এটি কামনা করি আর কি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। দর্শক, আমরা একজন সাধারণ মানুষের সাথে কথা বলেছিলাম এবং তিনি পথচারী, এবং তিনি আমাদের যেমনটি জানিয়েছে যে নতুন যে মন্ত্রিসভা গঠন এবং নতুন মন্ত্রিসভা গঠনের পরবর্তী সময় যারা এমপি আছে, যারা দেশ এবং দেশের মানুষের জন্য যারা কাজ করবে, তাদের যে দুর্নীতি এবং তাদের যে জনসাধারণের বা জনগণের জন্য যেই ধরনের কাজগুলো করা দরকার সেই কাজগুলোর জন্য তারা প্রতিনিয়ত করে এবং বিশেষ করে নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে দুর্নীতি থেকে শুরু করে দুর্নীতির বাইরে যে কাজগুলো আছে, যেগুলো হচ্ছে সাধারণ মানুষ যেগুলো কখনো গ্রহণযোগ্য না, তাদের কাছে গ্রহণযোগ্য নয় এবং এটি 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 স্বপ্নময় দেশ গঠনের জন্য কখনোই গ্রহণযোগ্য নয়। এই বিষয়গুলো যেন আবার পুনরাবৃত্তি না ঘটে এবং পুনরায় সেই বিষয়গুলো যেন না আসে, সেই বিষয়গুলো কিন্তু তারা খেয়াল রাখবে রাখতে বলেছেন বলতে যেমনটি আমাদের জানিয়েছেন। দর্শক, এমন যেমনটি দেখছি আমরা এতক্ষণ কিন্তু সাউন্ড সেকশনের কাজ দেখেছি এবং ইন্টেরিয়র যে ডিজাইনগুলো আছে, ইন্টেরিয়র যে সেকশনগুলো আছে, সেই কাজগুলো কিন্তু চলমান। এখন পর্যন্ত কিন্তু পঞ্চাশ অর্ধ অর্ধভাগ বা পঞ্চাশ ভাগ কাজ হয়েছে এবং এখন পর্যন্ত আমরা যেমনটি দেখছি যে সিসি ক্যামেরা থেকে শুরু করে আমরা আমি কিছুক্ষণ আগে যে যেমনটি দেখাতে চাচ্ছিলাম যে নতুন মন্ত্রিসভা পরিষদের যারা হচ্ছে সব শপথ গ্রহণ করবেন, তারপর নিরাপত্তা এবং প্রোটোকল বলয়ের জন্য কিন্তু একাধিক কিন্তু সিসি ক্যামেরা লাগানো হয়েছে। সংসদ ভবনের ভিতরে কিন্তু সিসি ক্যামেরা থাকার পরও কিন্তু নতুন সিসি ক্যামেরা লাগানো হয়েছে। বিশেষ করে ভিতর এবং বাইরের যে যে প্রোটোকল বিষয়গুলো আছে, যে নিরাপত্তা বলয়গুলো আছে, সেগুলো শতভাগ নিরাপত্তা রাখার জন্য কিন্তু নতুন করে সিসি ক্যামেরা লাগানো হয়েছে। এবং বিশেষ করে যেই বৈদ্যুতিক যে তারগুলো আছে, নতুন করে যে বৈদ্যুতিক সংযোজনের যে ব্যাপারগুলো আছে, সংযোগের ব্যাপার, সেগুলো কিন্তু নতুন করে লাগানো হচ্ছে, যেমনটি দেখছেন। আমরা যদি একজনের সাথে একটু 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 কথা বলতে চাই, ভাই আপনি তো এখানে আচ্ছা একটু না সমস্যা নেই, কিসের তার লাগাচ্ছেন এগুলো?
আমি জানি না, আমার সিনিয়র ভাই আছে। কি এটা ইন্টারনেটে?
ইন্টারনেটের তার লাগাচ্ছেন।
জি,
আচ্ছা, সিসি ক্যামেরা তার লাগাচ্ছেন নতুন।
সিসি ক্যামেরা হ।
আচ্ছা আচ্ছা, এটা এগুলো কি শুধু নিরাপত্তার জন্য নতুন করে লাগানো না আবার এগুলো খুলে নেবেন আপনারা?
না, নিরাপত্তা জানো সবসময় থাকবে এগুলা।
সবসময় থাকবে।
জি।
আচ্ছা আচ্ছা, দর্শক যেমনটি শুনছিলেন যে নিরাপত্তার জন্য কিন্তু নতুন করে আবার থ্রি সিক্সটি ক্যামেরা থাকার পরও কিন্তু আবার হচ্ছে একই টাওয়ারে প্রায় চারটি ক্যামেরা লাগানো হয়েছে। থ্রি সিক্সটি ক্যামেরা থাকার পরও শতভাগ যে নিরাপত্তার বিষয়গুলো আছে সেটা নিশ্চিত করানোর জন্য কিন্তু এই কাজগুলো করা হয়েছে, যেমনটি দেখতে পাচ্ছি। হ্যাঁ ভাইয়া, এক মিনিট পর শেষ করে দিন, এক মিনিট পর। হ্যাঁ ঠিক আছে। এবং এই নিরাপত্তাকে কেন্দ্র করে কিন্তু এখনও কিন্তু যে বৈদ্যুতিক তারগুলো আছে বা ইন্টারনেট তারগুলো আছে সেগুলো কিন্তু টানা হচ্ছে এবং সেগুলো কিন্তু নতুনভাবে লাগানো হচ্ছে। এবং এখানে কিন্তু আমরা যেমনটি দেখাতে চাচ্ছি যে গণমাধ্যম কর্মীদের যে ভিড়, সে সকাল থেকে কিন্তু তার বিভিন্ন যে লাইভ টেলিকাস্ট যে চ্যানেলগুলো আছে তারা কিন্তু নিউজ কভারেজের জন্য এখানে এসেছেন এবং সর্বশেষ যে তথ্যগুলো সাধারণ মানুষের কাছে তুলে ধরার জন্য চেষ্টা করেছেন। এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।
দক্ষিণ প্লাজা থেকে আপনাদের সর্বশেষ সংবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।